আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে কাঁঠাল দিয়ে বিস্কিট পিঠা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন তাহলে দেখে নেই সম্পূর্ণ ভিডিওটি। আমি একটি পাত্রে প্রথমেই দিয়ে দিচ্ছি 2টা ডিম। এখন দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনাদের যা যেমন পছন্দ সে অনুপাতেই নেবেন। এখন দিয়ে দেব কাঁঠাল। এখানে আমি 8-10 কোষা কাঁঠাল ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কাঁঠালটা চিপে রসটা বের করে নিতে পারেন, তবে কাঁঠালটা ব্লেন্ড করে দিলেই পারফেক্ট হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি চিনিটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে গলিয়ে নেব। খুব ভালো করে চিনিটা গলিয়ে নিতে হবে। এই তো মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব চাউলের গুঁড়ো। আমি সম্পূর্ণ পিঠা চাউলের গুঁড়ো দিয়ে তৈরি করব। প্রথমে আমি এক বাটির অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম। এবার এটা একটু মিশিয়ে নেব। এই পিঠা তৈরি করতে আমার সম্পূর্ণ 1.5 বাটি চাউলের গুঁড়ো লেগেছে, শুকনো চাউলের গুঁড়ো। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে পারফেক্ট টেস্টের জন্য চাউলের গুঁড়ো দিয়ে করার ট্রাই করবেন। এখন আমি আবারও হাফ বাটি পরিমাণে চাউলের গুঁড়ো মেশাবো। একবারে দেব না, প্রথমে অর্ধেকটা দিয়ে মিশিয়ে নেব। এভাবে একটু একটু করে দিয়ে ধাপে ধাপে মিশিয়ে নিতে হবে। বাকি চাউলের গুঁড়োটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ডোটা হাতে মাখিয়ে নেব। আমি হাতে একটু রান্নার তেল নিয়ে নিলাম, আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন। খুব ভালোভাবে হাতে মথে নিলাম। দেখতেই পাচ্ছেন যখন এরকম পাত্রের গা থেকে আলগা হয়ে আসবে তখনই বুঝতে হবে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হবে না, মাঝামাঝি থাকবে এরকম। এখন একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেব 30 মিনিটের মতো চাউলের গুঁড়াটা সেট হওয়ার জন্য।
চলে আসলাম 30 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, চাউলের গুঁড়াটা ভিজে গেছে। এখন হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবারে আমি বিস্কিট পিঠার শেপ দিয়ে নেব। খুবই সহজ, ইজিভাবে কিন্তু খুব মজাদার একটি নাস্তা তৈরি করে নিতে পারেন সকালে কিংবা বিকেলে চায়ের আড্ডায়। আমি এরকম করে একটু মোটা মোটা করে বানিয়ে নেব। অবশ্যই একে একে বানাতে হবে এবং তেলে দিতে হবে। এটা বানিয়ে রেখে দিলে পানি ছেড়ে দেবে। এখন আমি তেল বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝামাঝি রেখে এরকম শেপ করে কিন্তু একে একে তেলে দিতে থাকব। দেখতেই পাচ্ছেন আমি বিস্কিটের মতো শেপ করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী করে নিতে পারেন। অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো এর মাঝামাঝি রেখে পিঠেগুলো ভাজতে হবে, নয়তো উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে পিঠেগুলো ভালোভাবে তৈরি হবে না। ভিডিওর এ পর্যায়ে এসে যে বা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ করব ভিডিওটি কন্টিনিউ করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার। পিঠেগুলো আমি এপিট ওপিট করে বারে বারে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। এতে করে সমানভাবে সবগুলো পাশ ভালোভাবে ভাজা হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার প্রথম ধাপের পিঠেগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আমি এরকম গোল্ডেন কালার করে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে পিঠেগুলো। এখন আমি প্রথম ধাপের পিঠেগুলো তুলে নিচ্ছি তেল থেকে। খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে নেব। এভাবে একে একে আমি বাকি পিঠেগুলো তৈরি করে নেব। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এখন আমি আবারও দ্বিতীয় ধাপে দিয়ে দিচ্ছি। আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ করব আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার।
আর অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কাঁঠাল দিয়ে বিস্কিট পিঠা রেসিপি। অবশ্যই ট্রাই করবেন বিকেলে চায়ের আড্ডায় কিংবা সকালের নাস্তায়। পিঠেগুলো কতটা মুচমুচে হয়েছে দেখতেই পাচ্ছেন। উপরে খুবই সুন্দর ক্রিস্পি, ভিতরে কিন্তু একটি জুসি ভাব আছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।